আজকে আমরা শিখব কিভাবে আমরা ভগ্নাংশের গসাগু নির্ণয় করতে পারি। প্রথমে আমরা একটা গাণিতিক সমস্যা দেখি। এখানে বলেছে যে কোন বৃহত্তম সংখ্যা দিয়ে 4/5, 8/15 ও 2/3কে ভাগ করলে প্রত্যেক ক্ষেত্রে ভাগফল পূর্ণ সংখ্যা হবে। আমরা কিন্তু এর আগে এক ধরনের গাণিতিক সমস্যা করেছি যেখানে কিনা বলা হয়েছিল কোন বৃহত্তম সংখ্যা দিয়ে একটা কিছু সংখ্যা দেওয়া ছিল যাকে ভাগ করলে প্রত্যেক ক্ষেত্রে ভাগফল পূর্ণ সংখ্যা হবে। এ ধরনের সময় আমরা সবসময় সেই সংখ্যা, যে সংখ্যাগুলো দেয়া থাকে সেই সংখ্যাগুলোর গসাগু নির্ণয় করি। অর্থাৎ কোনো একটা বৃহত্তম সংখ্যা হবে, এই সংখ্যাগুলোর গসাগু যাকে দিয়ে ভাগ করলে ভাগফল সবসময় পূর্ণ সংখ্যা পাবো। সুতরাং আমরা এই ভগ্নাংশের সময়ও একইভাবে এই ভগ্নাংশগুলোর যদি গসাগু নির্ণয় করতে পারি তাহলে আমরা সেই কাঙ্ক্ষিত সংখ্যাটি বা সেই কাঙ্ক্ষিত ভগ্নাংশটি পেয়ে যাব, যা দ্বারা 4/5, 8/15 এবং 2/3কে ভাগ করলে ভাগফল সবসময় পূর্ণ সংখ্যা হবে। ভগ্নাংশে তাহলে গসাগু কিভাবে নির্ণয় করা যায়? প্রথমে আমাদেরকে করতে হবে লব যেগুলো দেওয়া আছে অর্থাৎ 4, 8 এবং 2 এগুলোর গসাগু নির্ণয় করতে হবে। 4, 8 এবং 2 এর গসাগু যদি নির্ণয় করি আমরা তাহলে দেখব যে গসাগু আসবে 2, এবং হর যেগুলো আছে অর্থাৎ 5, 15 এবং 3-এর লসাগু নির্ণয় করতে হবে। 5, 15 এবং 3-এর লসাগু আমরা যদি নির্ণয় করি তাহলে আমরা পাবো 15। তাহলে আমরা একটা ভগ্নাংশ পাবো 2/15। এই যে ভগ্নাংশটা পেলাম এটাই হবে আসলে 4/3, 8/15 এবং 2/3-এর গসাগু, এবং এটাই সে আমাদের কাঙ্ক্ষিত বৃহত্তম ভগ্নাংশ বা সংখ্যা, যাকে দিয়ে এই ভগ্নাংশগুলোকে ভাগ করলে আমাদের ভাগফল সবসময় পূর্ণ সংখ্যা হবে। তাহলে আজকে আমরা শিখতে পারলাম যে কিভাবে আমরা ভগ্নাংশের গসাগু নির্ণয় করতে পারি।